এটা কি প্রথম হাঁড়ি?
হ্যাঁ ভাই,
ও জাস্ট লাভলি।
ও গন্ধটা খুব।
হয়ে গেল গরুর দুধের বিরিয়ানি নাকি?
হ্যাঁ ভাই,
বলো একটু, তুমি বলো।
পুরো দুধ দিয়ে তৈরি বিরিয়ানিটা ভাই।
পুরো দুধ দিয়ে তৈরি?
হ্যাঁ
ওরে বাবা, কি বলছো দাদা!
দাদা কেমন আছো?
ভালো আছে ভাই।
এ অনেকে বলছে মোষের দুধ নাকি।
না দেখ, মোষের দুধ না, ফালতু মোষের দুধ বলে তো কোনো লাভ নেই, আমরা গরুর দুধ ইউজ করি।
আচ্ছা,
দুধ একই, মোষের দুধ আর গরুর দুধ, মোষের দুধটা একটু ঘন হয় আর গরুর দুধটা একটু পাতলা হয়।
ঘন হয়, হ্যাঁ ঠিক।
তোমাদের এখানে বিরিয়ানির দাম কত আছে?
চিকেন 120 টাকা, মটন 200 টাকা, আর একটা আছে 300 টাকা। মটন 300 টাকাটা হচ্ছে তোর 250 গ্রামের পিসে, আর 200 টাকাটা হচ্ছে 150 গ্রাম পিসে, দু রকম।
তোমাদের এখানে কি আনলিমিটেড ওই বিষয়টা কি আছে?
হ্যাঁ, বসে খেলে আনলিমিটেড ভাই।
এসি রুমের মধ্যে নাকি?
হ্যাঁ,
তো একসাথে কয়জন বসে খেতে পারবে ভেতরে?
40 জন থেকে 45 জন বসে খেতে পারবে একবারে।
আচ্ছা আচ্ছা। তো এখন মোটামুটি পার ডে কত হাঁড়ি যাচ্ছে বিরিয়ানি?
4 থেকে 5 হাজার ভাই, বাজারের উপরে নির্ভর করে।
আচ্ছা, তো এমনি নর্মালি অন্য জায়গায় তো এই দুধ টুধ মানে খুব একটা কম ইউজ করে, তোমার হঠাৎ এরকম পুরোটাই দুধ দিয়ে তৈরি করার প্ল্যানটা কি?
এটা সম্পূর্ণ আমার ভাই মায়ের আইডিয়া, ঠিক আছে, এটা মায়ের আশীর্বাদ বলতে পারিস।
আচ্ছা বলো। আচ্ছা,
কারণ এই মা মরে যাওয়ার আগে এই জিনিসটা আমার শিখে গেছে, যার জন্য এটা চলছে।
মানে এটা এটা কি সম্পূর্ণ মায়ের কাছ থেকে শেখা?
হ্যাঁ হ্যাঁ, আমার তার আগে আমার মায়ের ছবিটা একটু তুলে নে।
আচ্ছা, এই যে,
আসল দুধ মিল্ক বিরিয়ানি যে স্রষ্টা সে হচ্ছে আমার মা। মা ছাড়া আমি কিছুই না ভাই, মা শেখানো কথাই আমি চলছি।
তো কতদিন হলো এই কাজটা?
এটা তোর 12 বছর ধরে চলছে, শুধু কেউ জানতো না।
12 বছর।
এটা ওই বাঙালি স্ট্রিট ফুড আছে অন্য, ও এসে জিনিসটা মানে মেকিং এর সময় দেখে জাস্ট অবাক হয়ে গেছে, দাদা পুরোটা দুধ, তখন 14 লিটারে মানে দুধ দিয়ে করা হচ্ছে।
আচ্ছা, কয় লিটার? কয় লিটার?
ক লিটার দুধ চাই?
14 লিটার, হ্যাঁ 14 লিটার দুধ দিয়ে বিরিয়ানিটা
14 লিটার।
মানে এই একটা হাঁড়িতে কয় লিটার যাচ্ছে?
করছি। একটা হাঁড়িতে না, 14 লিটার দুধ দিয়ে তখন দুটো করা হয়েছিল,
দুটো।
আচ্ছা,
দুটো ফার্স্ট। এবার ওই দুধ দেখে ও তো জাস্ট অবাক হয়ে গেছে যে এত দুধ কি বিরিয়ানিতে হবে? হ্যাঁ দেখি তো, এবার কন্টিনিউ সব স্টেপ বাই স্টেপ করেছে, ও তো জাস্ট অবাক হয়ে গেছে এবং ওই নাম দিয়েছে মিল্ক বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, সেই থেকেই ভাইরাল বেশি হয়ে গেছে।
এখন তো এই মিট বিরিয়ানি নামে খুব ভাইরাল হয়ে গেছে,
এবার আমার সব থেকে ভালো লাগছে শুধু আমারটা, আমি যে ভাইরাল হয়েছি বা আমার জন্য তা না, আমার মা যে রেসিপিটা সেটা ভাইরাল হয়ে গেছে। মা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু মার রেসিপিটা যে ভাইরাল হয়ে গেছে এটাই আমি সবচেয়ে খুশি বেশি।
কিন্তু
এটা চিকেনের পিস দেখাও দেখি।
দেখো 150 গ্রাম প্লাস, 150 গ্রাম প্লাস।
আরেকবার দেখাও, আরেকবার দেখাও একটু।
150 গ্রাম
এই হচ্ছে 150 গ্রামের প্রায়।
মটন চিকেন কি দুটো আলাদা আলাদা?
না না, আমাদের এখন আপাতত এক হাঁড়িতেই হচ্ছে।
একটা মটনের পিস দেখিও।
হ্যাঁ দেবো,
দেখতে পাচ্ছ কিন্তু বিরিয়ানি এখানে।
দিচ্ছি দিচ্ছি, একটু কেটে নিয়ে
এই যে
ডিমটা বিষয় ডিমটা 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 মটন 200 1 লিটারে ভাই, এটা 120 টাকা,
মটন কত দাদা? কত টাকা যাচ্ছে? 120 টাকা।
120 টাকায়।
120 টাকা
আচ্ছা,
চিকেন দা দুটো দাদা।
দেবো দেবো।
দাদা তোমার বিরিয়ানি কিন্তু এখন ভাইরাল হয়ে গেছে, তো কেমন লাগছে, এই অনুভূতিটা কেমন লাগছে?
ভাইরাল কি বলবো জানি না, শুধু একটাই ভালো লাগে, যতবারই মিল্ক বিরিয়ানিটা উচ্চারণ হয় ততবারই আমার মায়ের কথা মনে পড়ে। এর থেকে আর বেশি কিছু পাওয়ার নেই আমার।
এর থেকে আর বড় পাওনা কি আছে?
সবাই সবার রকম ভাইরাল হয়, কিন্তু আমি যে মায়ের মাধ্যমে হয়েছি যেটুক, ওইটুকুই আমি শান্তি।
মানে মায়ের স্মৃতিটা কিন্তু এখনো, হ্যাঁ,
হ্যাঁ একদম, মায়ের স্মৃতি আজীবন বলে না, মরে যাওয়ার পরে মা বাবার কোনো স্মৃতি থাকে না, কিন্তু এই যে স্মৃতি দিয়ে গেছে মা বাবা, মা সারা জীবন থাকবে।
সারা জীবন থেকে যাবে।
আর মাই আমার এই রেস্টুরেন্ট দাঁড় করিয়ে দিয়ে গেছে। আগে তো কোনো কারিগর ছিল না, মা আর আমি দুজনে মিলেই করতাম।
আচ্ছা আচ্ছা, না আমি যতটা শুনেছি তোমার নাকি আগে ছোটখাটো একটা দোকান নাকি ছিল নাকি এরকম?
ছোটোখাটো বলতে কিছুই ছিল না ভাই, ফুটপাতের উপরে রেস্টুরেন্ট নিয়ে ব্যবসা করতাম, একটা ভাড়া নিয়ে দোকান।
এই আচ্ছা আচ্ছা, এই হাবড়ার বুকেই কি?
এই হাবড়া, এখানেই হাবড়ায় না অশোকনগরে, অশোকনগরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অশোকনগর।
এবার সেখান থেকেই যাত্রা শুরু।
লেগ দিও না দাদা। আচ্ছা, সেখান থেকে যাত্রাটা শুরু, তাই তো?
দেখবো হ্যাঁ,
মানে বিরিয়ানিটা কি প্রথম থেকেই তৈরি করতে নাকি?
না প্রথম থেকেই না, কিছু মায়ের আইডিয়া দেওয়ার পরের থেকে।
তাও কতদিন, মানে কত বছর হচ্ছে?
12 বছর আগে, 12 বছর আগে
আচ্ছা আচ্ছা,
এখন যে ডেকোরেশন, যে রেস্টুরেন্ট আমি দেখতে পাচ্ছি, মানে এটা তো নিজস্ব নাকি ভাড়া? এটা এটা সম্পূর্ণ নিজস্ব।
একদম নিজস্ব ভাই। এটা মা এই তোর এই 2023-এর জুলাই 7 তারিখ উদ্বোধন করে গেছে এবং ফিতে কেটে গেছে। মা বেঁচে থাকতে দেখে গেছে যে না আমার একটা রেস্টুরেন্ট হয়েছে, এইটাই শান্তি।
আচ্ছা আচ্ছা,
তার উদ্বোধনের 7 দিনের পরেই মা স্ট্রোক করে আর কি মারা গেছে।
মারা গেছে তাই তো?
এইটাই কষ্ট, আর কিছু না ভাই। মা যদি আর কিছুদিন দেখে যেতে পারতো যে মা জিনিসটা এতটা ভাইরাল হয়ে গেছে, তাহলে মা আরো বেশি আনন্দ পেত।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। এই যে মিল্ক বিরিয়ানি মানুষের মন কেড়ে নিয়েছে এখন, মানে ফেসবুক ইউটিউব খুললে আসছে না
একদম একদম অনেক দূর দূর থেকে লোক আসছে, তোর বনগাঁ, ওইদিকে দমদম, ব্যারাকপুর, তারপরে তোর ওই গোবরডাঙ্গা, সব জায়গার থেকে লোক আসছে এখন।
ওই মিল্ক বিরিয়ানি খাওয়ার জন্য।
একদম ভিতরে
হ্যাঁ,
আগের তো এখন রেসপন্স কেমন তোমার?
কটা দারুণ ভাই, দারুণ।
ডিমটা এখন দেয় না বললেই চলে।
না আমাদের ডিম মাস্ট ভাই, একদম।
এই ডিম তুমি এখনো ডিম দিচ্ছ, এটা তো বিশাল ব্যাপার।
না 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 ডিম
তার জন্য কি আবার 10 টাকা চার্জ আছে নাকি?
না না কোনো চার্জ নেই। আমাদের যা দাম, chikanbiriyani 120 টাকা, আর motonbiriyani 200 টাকা 150 গ্রাম পিস দিয়ে, আর 250 গ্রাম পিস দিয়ে motonbiriyani হচ্ছে 300 টাকা।
300 টাকা। তুমি মটনের পিসটা একটু দেখাও না, এখনো কিন্তু দেখালে না।
এই হচ্ছে মটনের পিস,
এটা 150 গ্রাম পিস, 150
আরে
150 গ্রাম।
গ্রাম,
সাবাস, বাহ,
আচ্ছা,
এটা হচ্ছে 150 গ্রাম রিয়াজি খাসি।
পুরো রেয়াজি নাকি? আচ্ছা, 250 গ্রাম।
এই যে দেখো 250 গ্রাম,
ওরে সাবাস, কি পিস গো, একদম পুরো ঝাক্কাস পিস।
তো মোটামুটি একটা খেলে মনে রাখবি যে বিরিয়ানি খেয়েছি।
হ্যাঁ একদম একদম একদম।
আর শুধু একটা কথাও বলবো সবার উদ্দেশ্যে, যে যারা এখনো মিল্ক বিরিয়ানি খাওনি, মানে এই বিরিয়ানির প্রসেসটা অন্য 10টা 5টা বিরিয়ানির তুলনায় সম্পূর্ণ আলাদা।
বলো। হ্যাঁ, আচ্ছা
এই বিরিয়ানির সাথে কোনো কম্পেয়ার করা যাবে না কারোর সাথে।
আচ্ছা,
যাদেরটা অনেক অনেক আমার থেকে অনেক ভালো বিরিয়ানি বানায়, এরকম অনেক কারিগর আছে এবং অনেক অনেক ভালো বানায়, কিন্তু সেই তুলনায় এইটা সম্পূর্ণ আলাদা। এর সাথে অন্য কোনো বিরিয়ানির তুলনা করা যাবে না।
মানে এর স্বাদটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এর স্বাদ সম্পূর্ণ আলাদা।
আমি কারোর সাথে কম্পেয়ার করতে চাচ্ছি না, বলছি এই টেস্ট তুমি কোথাও পাবে না, এটা যেহেতু পুরো ওটা পুরো দুধ দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, ঘি টি কি দেওয়া হয়?
হ্যাঁ অবশ্যই ঘি দেওয়া হয়।
আচ্ছা আরেকটা কথা বলো, আচ্ছা মটনের এই রান, ও সাবাস,
মটনের পিস দাও। হ্যাঁ মটনের
দারুণ।
বাহ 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 বাহ। আরেকটা কথা একটু বলে দাও, তোমরা এখানে তো গরুর দুধটা ইউজ করছো, তো যারা এই মোষের দুধ করছে এদের কি বলবো?
বলো। হ্যাঁ বলতে পারবো না কারা কি বলছে এই বিষয়ে আমি জানি না ভাই। আমরা পিওর গরুর দুধ দিয়ে আমরা বিরিয়ানিটা তৈরি করছি।
এই অনেকে এরকম, হ্যাঁ
বিরিয়ানি এখন তৈরি হয় না, বিরিয়ানি গ্রেভি রেডি হয়ে গেছে, পরে আবার তৈরি হবে স্টেপ বাই স্টেপ। সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখুন অনেকটা বেড়েছে এবং দূর দূর থেকে লোক আসছে, যেটা আমার কল্পনার বাইরে ছিল।
বেড়েছে না, মানে মানুষ দূর দূর থেকে আসছে তোমার এখানে খেতে, তাই তো?
হ্যাঁ এই বিরিয়ানি মোটামুটি যে একবার খাবে সে আসতে বাধ্য এবং আরেক দশজনকে নিয়ে আসবে, এইটুকু বিশ্বাস আছে।
বাহ।
এটা আমার মায়ের আশীর্বাদ আছে।
আচ্ছা
লেট হয়ে গেছে।
12:30টার থেকে প্রত্যেকদিন চালু থাকে, তাই তো?
হ্যাঁ প্রত্যেকদিন 12:30টার থেকে চালু হয়ে যায়, 12:30 1টা থেকে চালু হয়ে যায়, রাত 10টা অবধি থাকে।
10টা অবধি
হ্যাঁ রাত 10টা অবধি।
তোমার লোকেশানটা একটু বলো।
লোকেশনটা অশোকনগর বিজয় ফার্মেসি মোড়। যারা শিয়ালদা থেকে আসবে অথবা বনগাঁ থেকে আসবে তারা শুধু হাবড়া স্টেশনে নামবে, 1 নম্বর গেটের থেকে অটো টোটো বাসে সোজা অশোকনগর বিজয় ফার্মেসি মোড়, সুমন রেস্টুরেন্ট মেন রোডের পাশেই দেখতে পাবে।
শর্টকাট হবে কোনটা, হাবড়া না অশোকনগর?
হাবড়ায় নামলে সবথেকে সুবিধা হবে, হাবড়ার থেকে ডাইরেক্ট তোমার অশোকনগর বিজয় ফার্মেসি মোড় মেন রোডে,
যে মানে এই বিজয় ফার্মেসির নাম করলে যে কেউ দেখিয়ে দেবে,
যে কেউ দেখিয়ে দেবে। কচুয়ার আগে বিজয় ফার্মেসি মোড়। এবার কেউ যদি বাইক নিয়ে আসে সে ব্যাপারটা আলাদা, অশোকনগর তাহলে ঘুরে আসবে। সাধারণ মানুষদের একটা কথা বলবো, আমরা তো প্রচুর টাকা নষ্ট করি এদিক ওদিক করে, টাকার কোনো ব্যাপার নেই, ভালো খাবারের জন্য মানুষের সব ছোটাছুটি করে। শুধু একবার বলো এই বিরিয়ানিটা একবার খেয়ে দেখো, মনে করো একটা চিকেন বিরিয়ানি খেয়ে দেখো, মনে করো টাকাটা ওয়েস্টেজ হবে, কিন্তু আসার পরে মনে করবে যে আমি একটা সুন্দর একটা জিনিস খেয়েছি এতদিন পর।
মানে সেটা মনে হতে বাধ্য।
বিরিয়ানি তো এখন সব জায়গায় অ্যাভেলেবেল, একদম একদম মনে হতে বাধ্য।
তো তুমি অডিয়েন্সদের আসতে বলছো একবার, তাই তো? একবার হলেও তোমার বিরিয়ানি খেয়ে দেখুক।
একবার হলেও আসো, তোমরা খেয়ে দেখো, তোমরাই রিকোয়েস্ট করবে আসার জন্য, এটা আমার 100% শিওর।
বাহ বাহ, দাদা কিন্তু গ্যারান্টি দিয়ে দিয়েছে।
তোমরা খাও, একদম একদম গ্যারান্টি,
বাহ,
কোনো রিস্ক না। হালকা বিরিয়ানি, লাইট বিরিয়ানি যারা পছন্দ করে, ঠিক আছে, শুধু তাদের জন্য,
মানে খেলে কোনো রকম প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না।
তা তোমরা চিকেন চাপ রাখো না?
হ্যাঁ অবশ্যই 70 টাকা ভাই।
ওটার প্রাইস কত আছে একটু দেখাতে পারবে এখন?
আমাদের মেনু কার্ড আছে, মেনু কার্ডে দেখে নিও।
মানে এখন দেখাতে পারবে এখানটায়?
হ্যাঁ দেখানো, এখানে দেখা যাবে না, ভিতরে আছে ওটা, ওটা দেখিয়ে দেবো তোমার।
আচ্ছা আচ্ছা।
রাইস যাচ্ছে ভাই, বসে যারা খাচ্ছে তাদের জন্য এই আনলিমিটেড রাইস যাচ্ছে।
হ্যাঁ, এই আনলিমিটেড রাইস দিচ্ছ?
হ্যাঁ, যাদের লাগবে।
মানে তোমাদের এখানে অনেকে মুখে বলে, কিন্তু আজকে তুমি দেখিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে ভিডিওতে বলে কি যে আনলিমিটেড, এবার যখন অন্য খেতে যায় তখন বলে কি রাইস নেই, ফুরিয়ে গেছে।
না ভাই, আমার মুখে বলা বলির কোনো ব্যাপার নেই। না ভাই, সেটা কে কি বললো বলতে পারলাম না, কিন্তু আমরা বসে খেলে আনলিমিটেড দিই, যতক্ষণ থাকে আমরা ততক্ষণ খাইয়ে দিই।
আচ্ছা।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি মানে সুমনদার রেস্টুরেন্টে, যেখানে নাকি সর্বপ্রথম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুধ দিয়ে পুরোটা বিরিয়ানি রেডি করে। তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 160 গ্রাম মতো হবে দাদারা বলছে। আর তোমাদেরকে দেখায়, হাত দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসটা খুলে গেল, এত সুন্দর সফট। আর এই প্লেটটার দাম মাত্র নিয়েছে 120 টাকা। তোমরা এসি রুমে বসে খেলে আনলিমিটেড রাইসের সঙ্গে পাচ্ছ, একটা ডিম পাচ্ছ, আলু পাচ্ছ, এখানে পেঁয়াজ শসা আছে। তো রাইসটা তোমাদেরকে দেখাবো, যা কোয়ান্টিটি এখানে দিয়েছে একজনের পক্ষে সম্ভব খাওয়া। তোমরা যদি চাও না এটা খেয়ে যদি কারোর পেট না ভরে, এখানে বসে এসি রুমে বসে তোমরা আরেকবার নিতে পারো। দাদারা সেটা দেবে 120 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তো চলো বিরিয়ানিটা রাইসটা খাবো, রাইসটা খুব সুন্দর ঝুরঝুরে। আর তো চলো একটু খাওয়া যাক। রাইসটার ভিতরে দুধের যে একটা সেন্ট আছে, দুধের সেন্টটা প্রপার ভাবে পাচ্ছি। ঘির একটা ফ্লেভার সুন্দর আছে, কেওড়া, আবার আরো বিরিয়ানি মশলা যেসব থাকে তার প্রপার একটা সেন্ট আছে। বিরিয়ানিটা কিন্তু জুস মানে ড্রাই বিরিয়ানি না, খুব সুন্দর জুসি বিরিয়ানি। তোমাদেরকে আরেকবার দেখাই দেখো। আর এখানকার মাংস তো এত বড় সাইজের একটা চিকেন। তো চলো এটা চিকেন একটু ভাঙা যাক। চিকেনটা খুবই সুন্দর সফট আর ফ্রেশ। তো চলো চিকেন দিয়ে খাওয়া যাক একটু। চিকেনের ভিতরে প্রপার বিরিয়ানির মশলা বলো, দুধের একটা ফ্লেভার বলো, প্রপার ভাবে কিন্তু সেটা পাচ্ছি আমরা। দেখাবো আলুটা, এই দেখো, এই দেখো, এটা কি ভাই, হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল আলু, এত সুন্দর সফট আলু। তো চলো একটু আলু দিয়ে একটু বিরিয়ানি রাইস খাওয়া যাক। দারুণ খেতে বস। আমরা তো অনেক জায়গায় অনেক রকম বিরিয়ানি খাই, একটা দুধ বিরিয়ানি বলে কথা পশ্চিমবঙ্গের ভিতরে, মানে দাদারা এটা দাদারা দাবি করছে পশ্চিমবঙ্গের ভিতরে এক নম্বর হচ্ছে দুধ দিয়ে। এই সুমন রেস্টুরেন্টের দাদাই কিন্তু বিরিয়ানিটা সার্ভ করছে। তো আমার তো দারুণ লেগেছে বিরিয়ানি। তো চলো একটু খাবো। দারুণ, মশলার পরিমাণ সামান্য, ঠিক মতোই আছে। আর সত্যি কথা দুধ বিরিয়ানি ফার্স্ট টাইম খাচ্ছি, একটা আলাদা লেভেলের একটা অনুভূতি হচ্ছে ফার্স্ট টাইম যেহেতু খাচ্ছি। এমনি টেস্ট মারাত্মক লেভেলের টেস্ট। আলুর ভিতরে প্রপার বিরিয়ানি মশলা, আতর, মানে যা যা বিরিয়ানিতে দেওয়া হয় সমস্ত কিছু ব্যালেন্স। আর টেস্টের কথা বলতে খুবই সুন্দর টেস্ট। তো তোমরা চাইলে একবার এসেও সুমনদার দোকানের খাবারটা টেস্ট করতে পারো। দাদা তোমাদের লোকেশন দেখিয়েছে, মানে লোকেশন বলেছে, নাম্বারও বলেছে, আর তোমাদের রান্না বান্নাও দেখিয়েছি আমরা। তো চলো বিরিয়ানিটা খেয়ে তোমাদের সাথে আবার আসছি।